কিছু কি বুঝছো?
মোর লবণের ভর কত?
বাংলাটা বুঝতেছি না ভাইয়া, মানে
মোর লবণ না তোর লবণ, তোর লবণ না মোর লবণ। আচ্ছা, একজন বিজ্ঞানী ছিল, তার নাম ছিল হচ্ছে মোর, এম ও এইচ আর। এটাকে বলে মোর সল্ট, বুঝেছো?
হুম, বুঝছি।
এটারে বাংলায় উচ্চারণ লাগে মোর লবণ, তোর লবণ না, মোর লবণ। আচ্ছা, সো মোর সল্ট কি জিনিস এটা না বুঝেই দুনিয়ার সবাই অঙ্ক করে ফেলে। তোমাদেরও আগে চলো ওই টেকনোলজি শিখাই, পরে মোর লবণ কি এটা বুঝাচ্ছি। মোর লবণ যারা বোঝে না, অ্যাকচুয়ালি কেউই বোঝে না, ওই আমার আমলের মানুষজন ছাড়া এগুলো নিয়ে কেউ ভাবেও না, এ হয়েছে কিছু একটা, ওটা ছাড়াই তো অঙ্ক করে ফেলা যায়। এত মিলিলিটার আয়তনের মোর লবণ দ্রবণকে টাইট্রেশন করতে এত এম এত মিলিলিটার কে এম এন ও ফোর দ্রবণের প্রয়োজন। তোমরা কি বুঝতেছো কার ডেটা দেওয়া আছে?
K M N O four.
K M N O four এর মোলারিটি আয়তন দুইটাই দেওয়া, তার মানে আমরা এখান থেকে মোল সংখ্যা বের করতে পারবো। প্রয়োজন মোর লবণের ভর কত? অঙ্কটা একটু কঠিন করে দিছে ইচ্ছা করে, মানে আমাদের সময় আমরা একাডেমিকে যে অঙ্কটা করতাম একটু রিলেটিভলি সহজ ছিল, এটা হচ্ছে একই রকমের কথা, বাট লাস্টে প্রশ্নটা ভর না বলে আর একটা জিনিস জিজ্ঞেস করছিল, ওটা কথা বাদ দেই। সো কিভাবে করা যায়? আচ্ছা শোনো, একটু তাকাও তো, কে এম এন ও ফোর জিনিসটা কি ভাবো তো, জারক না বিজারক?
জারক।
জারক।
লবণ।
এইটা যদি জারক হয়ে থাকে, তুমি তো রাস্তা পাইয়ে গেছো, তুমি অন্ধকারে নাই তো এখন আর। এইটা যদি জারক হয় তাহলে ডেফিনেটলি মোর লবণ is working as a reducing agent, বিজারক হিসাবে কাজ করতেছে। এখন বলতো এই মোর লবণের মধ্যেকার যে সংকেতটা দেওয়া আছে, তুই তো শুকরিয়া আদায় করা উচিত, তোকে তো সংকেত দেওয়া হয়েছে, এই সংকেতটা দেখে বলেন এখানে আসলে কি মনে হচ্ছে, মূল বিক্রিয়ক কোনটা?
Ferrous sulphate.
F P S O four.
Ferrous sulfate.
ডান। অ্যামোনিয়াম সালফেটে তো ওইরকম কোনো অ্যাসিড ক্ষার জারক বিজারক প্রপার্টি নেই, পানি তো থাকতেই পারে, বোঝো নাই বন্ধু?
নাই।
সো এখানে মূল বিকারক বিক্রিয়কটা আসলে ফেরাস সালফেট।
হ্যাঁ।
সো এখন তুমি এই বিক্রিয়াটা কি লিখবা বলো তো? এখানে উদ্দিষ্ট বিক্রিয়াটা আমরা কি লিখবো?
F E S O four plus H two S O four plus K M N.
উদ্দিষ্ট বিক্রিয়াটি, উদ্দিষ্ট বিক্রিয়াটি কি হবে বন্ধু বলো, কি লিখবো? কে এম এন ও ফোর সাথে সালফিউরিক অ্যাসিড, এর সাথে বিক্রিয়া করতেছিল আসলে কে, ফেরাস সালফেট নাকি পুরা মোর লবণটাই বলেন তো?
ফোর। Ferrous sulphate.
Ferrous sulfate.
আমরা তো ঢালছিলাম মোর লবণ, ঠিক কিনা?
হুম।
মোর লবণের দ্রবণকে ঢালছিলাম না আমরা, তো তাইলে কেন শুধু ফেরাস সালফেট লিখবো? কেন লিখবো পরে বলতেছি, আপাতত জেনে রাখো এখানে আসলে শুধু ফেরাস সালফেট লিখবা। তুমি যদি চাও পুরো মোর লবণও লিখতে পারো, আমার কোনো আপত্তি নাই, বাট এটার কোনো প্রয়োজনীয়তা নাই আর কি। আচ্ছা, তো এটার প্রোডাক্ট কী হবে সবাই জানে, আমি আর লিখলাম না কারণ ওটা না লিখে অঙ্ক করা যায়, আমি শিখে ফেলছি শতানি। এখানে কত আসবে? পাঁচ, সরি এক আসবে, আর এখানে হচ্ছে পাঁচ আসবে, তাই না? তো সমতা মিলবে না, তারপর এখানে টু আর এখানে মনে আছে?
দুই দশ।
তো আমি আপাতত দেখো এখন যে অত্যাধুনিক টেকনোলজি অ্যাপ্লাই করব, আমার তো পুরো বিক্রিয়া সমতা মিলানোর দরকার নেই, ওইটুকু লিখলেও আমার অঙ্ক করা যাবে।
হুম।
তোমরা বোঝো নাই আমার কথা?
বুঝছি।
তোমরা কি বুঝতেছো? তোমাদেরকে আস্তে আস্তে আমি বেয়াদবি শিখাচ্ছি, স্লোলি বাই স্লোলি, যে এত কাহিনী লাগে না, তুই এমনি আনসার বুঝতে পারবি।
অনুপাত তো একই।
যেদিন প্রথম জারণ বিজারণ গতদিন দেখাইলাম জায়মান থিওরি, প্রথমে কি বলছিলাম, প্রতি লাইন ভেঙে ভেঙে লিখবে, তারপরে কি শিখালাম, ধাম করে এক লাইনে মেরে দেওয়া যায়। সো ব্যাপারটা এরকম, তুমি যদি বেয়াদব হইতে চাও, ওস্তাদ লেভেলের বেয়াদব, তোমাকে আদব আগে শিখতে হবে, আদবের ওস্তাদ হইতে হবে, তাইলে তুমি বুঝবা যে কোন বেয়াদবি করলেও কে তোমার বেয়াদব বলতে পারবে না।
আগে ভর বের করতে
হুম, এরকম আর কি। ওকে, এখন ঘটনা হচ্ছে, বলেন আমাদের এখানে কি বের করে নেওয়া উচিত? Mole number of K M N O four, right? Mole number of K M N O four, পাত্রে যে কে এম এন ও ফোরটা ছিল তার মোল নাম্বার কত আসে দেখো তো একটু তাড়াতাড়ি।
Ten to the power minus three
শুধুমাত্র টেন, ও হ হ হ ঠিক আছে, ten to the power minus three কি বলেন তো মোল, এইটুকু বের করা থাকলো আমার কাছে যে এত মোল কে এম এন ও ফোর পাত্রের মধ্যে ছিল।
mole.
ফাইন, এবার আমরা কি বলবো? এবার আমরা বলবো হচ্ছে বিক্রিয়া হতে
বিক্রিয়া হতে one mole K M N O four is equivalent to five mole
one mole K M N O four is equivalent to কত লিখবো? মোলে লিখবো নাকি গ্রামে লিখবো বলো তো?
five
ভর জানতে চাইছে কিন্তু, তাহলে কি লেখা উচিত?
আগে মোলে লিখবো,
ভরে লেখা।
Mole.
Five mole F E S O four লেখো। ব্যাপারটা বোঝো, যার ভর জানতে চাইছে মোর লবণের ভর, তোমার বিক্রিয়াটা কিন্তু সে মোর লবণ করে নাই, মোর লবণের একটা অংশ করছে। সো ওদেরকে রিলেট করার জন্য, কেউ বোঝে না আমার কথা,
বুঝছি বলেছি।
হুম বুঝছি।
ওদেরকে সহজে রিলেট করার জন্য তোমার যে চালাকিটা করা উচিত, তোমার এটাকে মোলে রাখা উচিত। তুমি এটাকে ভরে লিখলে আমার কোনো আপত্তি নেই, করতে পারো, বাট কান পেঁচায় গুচায় ধরার তো দরকার নাই, তাই না? আচ্ছা, তাইলে এবার বলো আমাকে কি করবো আমরা এখানে? One mole K M N O four is equivalent to five mole ferrous sulphate, তাহলে কত মোল কে এম এন ও ফোর ছিল? Ten to the power minus three.
Ten to the minus
Three.
এত mole K M N O four equivalent to কত আসে? Five into ten to the power minus three mole F E S O four.
five into
কেউই বোঝে না আমার কথা।
বুঝছি ভাই।
এই যে হয়ে গেল। ইমন একটি গরু, উৎকৃষ্ট প্রজাতির গরু, যে নিজেকে অনেক বড় গণিতবিদ মনে করে, কিন্তু সে অঙ্ক করে না। এই তোরা দৈনিক কয় ঘন্টা পড়িস? তা তো করতে পারবো না।
এই এক একদিন এক রকম।
তাই না? মূলত ফেসবুকে চাকরি করি তো, ওয়ার্কস অ্যাট ফেসবুক।
আমি ভাই একদিনে কি করে যে আমি আজকে এই টপিকটা বা এই কনসেপ্টটা শেষ করবো, ওইটুকু শেষ করতে যত- যতক্ষণ লাগে ততক্ষণই।
তাই That's a good thing, এটা খুব ভালো একটা জিনিস, যতক্ষণ লাগে লাগুক ধরছি শেষ করে উঠবো।
তত
আচ্ছা এবার শোনো, মনোযোগ দাও। সেটা হচ্ছে তাহলে তুমি বুঝছো যে যতটুকু K M N O four দেওয়া ছিল তার সাথে রিয়্যাক্ট করার জন্য এত মোল ফেরাস সালফেট লাগবে, ঠিক আছে?
হুম।
হ্যাঁ।
এখন আমি একটা কথা বলতে পারি যদি তোমরা কিছু মনে না করো, বলবো?
F E two plus.
বলেন।
মোর লবণ।
এটার ভর কত?
এটা কি বলা যায় কিনা আগে বলতো?
হ্যাঁ হ্যাঁ বলা যায়, বলা যায়।
বলা যায়।
হ্যাঁ, বলা যায়।
কারণ মোর লবণের একটা অণুতে একটা করেই তো ফেরাস সালফেট থাকতো, সো যত মোল মোর লবণ থাকবে তত মোলই ফেরাস সালফেট ছিল,
হুম।
হ্যাঁ।
হয়ে গেছে তো? তাহলে এত মোল আসলে মোর লবণ ঢালা লাগছিল আমার। তাহলে এবার বলেন তো এর পরের লাইনে আমি কি করব? Five into ten to the power minus three তো থাকবে, এইটাকে কত দিয়ে গুণ করবো বলেন তো?
হ্যাঁ,
তিনশো বিরানব্বই।
তিনশো আঠারো।
সোলার ভর।
ওই পুরোটার আণবিক ভর দিয়ে গুণ করবো। তাহলে ওই পুরোটার আণবিক ভর কত হয় আমরা একটু হিসাব করে দেখি। ফেরাস সালফেটের ভর কত ছিল মনে আছে আপনাদের? ওয়ান ফিফটি টু যোগ অ্যামোনিয়াম সালফেটের কত হয় ভর? অ্যামোনিয়ামের ভর হচ্ছে কত? আঠারো, তাহলে আঠারো দুগুণে ছত্রিশ, তাই না?
আটান্ন।
তাহলে ছত্রিশ যোগ হচ্ছে সালফেট হচ্ছে ছিয়ানব্বই যোগ হচ্ছে ছয় ইন্টু আঠারো, তিনশো বিরানব্বই, right? Three ninety two, three ninety two. এরপরে তুমি কি লিখে দিবা? এত কি বলেন তো? গ্রাম,
এত গ্রাম।
গ্রাম লবণ।
গ্রাম।
এত গ্রাম মোর সল্ট,
মোর লবণ।
তোর লবণ না, এটা মোর লবণ, এটাই আনসার। বুঝেছো?
বুঝছি ভাইয়া।
ওকে, এখন ঘটনা হচ্ছে শোনো, এবার মোর লবণ নিয়ে তাহলে একটু গল্প সল্প করি। মোর লবণ আসলে জিনিসটা কি, এবং একটু মনোযোগ দিয়ে শুনো, এই কথাগুলো না বললেও তোমার পরীক্ষায় অঙ্ক কিন্তু হয়ে গেছে, দেখাই দিলাম, কিন্তু তোমার কিছু এক্সট্রা কথা জানা উচিত যেগুলোকে আমরা বলি মৌলিক ব্যাপার বা ভিত্তি, যে এই ছেলেটার basic strong, so he knows a little bit more than that. সে ব্যাপারটা হচ্ছে রে ভাই, তোরা একটু আমাকে বলতো, আয়রন এফই টু প্লাস আর হচ্ছে এফই থ্রি প্লাস, এই তিনটার মধ্যে সবচেয়ে রিঅ্যাক্টিভ কোনটা?
Fe two plus.
Fe two plus.
সক্রিয়তার ক্রম বললে সবার আগে যাবে এফই টু প্লাস। তাহলে আমাকে একটু বল তারপরে কে?
Fe.
শুধু Fe।
শুধু এফই, তারপরে হচ্ছে এফই থ্রি প্লাস। তোমরা মনে হয় বোঝো নাই, এফই থ্রি প্লাসটা সবচেয়ে স্থিতিশীল, ওটার রিঅ্যাক্টিভিটি কম।
হচ্ছে।
আচ্ছা, সো এখন ব্যাপারটা হচ্ছে কি দেখ, ল্যাবরেটরিতে আমরা এফই টু প্লাসটা আসলে রাখতে পারি না, চাইলেও রাখতে পারি না, আর রাখা যায়ও না বেসিক্যালি। কেন রাখা যায় না আপনারা বুঝছেন? নষ্ট হয়ে যায়,
সক্রিয় বিক্রিয়া করে ফেলে।
অনেক বেশি সক্রিয়।
কারো না কারোর সাথে বিক্রিয়া করেই ফেলে। আর বিশেষ করে কার সাথে বিক্রিয়া করে মনোযোগ দিয়ে শোন, বলতে বলতে পারবি তোরা? তোরা বলতো এফই টু প্লাস আসলে বিক্রিয়াটা করে কার লগে?
অক্সিজেন।
অক্সিজেনের সাথে।
এ নিজে যেহেতু প্রচণ্ড সক্রিয় একটা কি মনে পড়ে আপনাদের বিজারক, আর রাস্তাঘাটে হাজারে হাটে বাজারে আকাশে বাতাসে অক্সিজেন তো ঘুরেই বেড়াচ্ছে, খুব সহজেই সে এফই থ্রি প্লাসে পরিণত হয়ে যায়।
চলো।
That reaction is extremely fast and spontaneous. মনে পড়ে আপনাদের?
হুম।
বুঝছি।
এ কারণে তোমরা এখন আর পড়ো না। আমাদের সময় একটা বিশেষ জিনিস ছিল, ধরো নাইট্রেট মূলকের টেস্ট। নাইট্রেট আয়ন শনাক্ত করবো কিভাবে? ধরো কোনো একটা দ্রবণ তুলে দিলাম তোমার হাতে, বললাম যে এখানে কোন দ্রবণ আছে বাইর করো তো, তো কেমিক্যাল টেস্ট করতাম আমরা আর কি, তোমরাও করবো হয়তো বা সেকেন্ড ইয়ারে, এনডিসি হয়তো বা এখনই অলরেডি করে। এখন ঘটনা হচ্ছে, তো ওইখানে ধরো নাইট্রেট আয়ন আছেন অ্যানায়ন হিসাবে, তো নাইট্রেট আয়নকে টেস্ট করার জন্য একটা স্পেশাল টেস্ট ছিল, নাম ছিল রিং টেস্ট, বাংলায় বলে বলয় পরীক্ষা। ওই বলয় পরীক্ষার জন্য ফেরাস সালফেট লাগতো। তো ওইখানে আমরা বারবার পড়তাম সদ্য প্রস্তুত ফেরাস সালফেট, সদ্য প্রস্তুত ফেরাস সালফেট। বুঝতো না অনেকেই যে সদ্য প্রস্তুত কেন বলে, because ferrous শুধু সালফেট না, ফেরাস ক্লোরাইড হোক আর ফেরাস আয়নের যে কোনো লবণ হোক, that is readily made, always that has to be used, readily made মানে কেবলই বানায় এখনই ব্যবহার করতে হবে। ওইটাকে বানায় তুমি চলো আজকে অফিস ছুটি হয়ে গেছে বাসায় চলেছি কালকে সেটাকে ব্যবহার করবো না, ওইটা আর ফেরাস আয়ন থাকবে না, ফেরাস সালফেট থাকবে না, ওটা ফেরিক সালফেট হয়ে যাবে।
ফেরিকে আমি চলে যাবে।
বোঝো নাই বন্ধু?
বুঝছি।
এখন ফেরাস সালফেট বা ফেরাস আয়নটা ল্যাবরেটরিতে আবার খুব কাজে লাগে, কাজের একটা জিনিস, কিন্তু এটারে আবার রেডিলি বানায় ইউজ করতে হয়, মানে বুঝো নাই ব্যাপারটা? মানে সোজা কথা এটাকে একটা সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ বলে, মানে তোমাদের বলছিলাম প্রাইমারি স্ট্যান্ডার্ড আর সেকেন্ডারি স্ট্যান্ডার্ড।
হুম, বলছিলেন।
মনে পড়ে? নষ্ট হয়ে যাচ্ছে, তার মানে কি এটা সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ। সো ওই পদার্থটাকে বহু বিজ্ঞানী চেষ্টা করছে যে এমন কোনো, আচ্ছা ধর ব্যাপারটা এরকম, ইমন যারে ভাই তার একটু খোঁচা দেয়, প্রচণ্ড সক্রিয়, একটু লাড়া দেয়, দেখিও লাড়া দিয়ে দেখিও অঙ্ক টঙ্ক পারে কিনা, ওর একটু লাড়া দিয়ে দেখিও chemistry কতখানি বোঝে, জার্মান থিওরি পারে কিনা, এ লাড়া দেয়। ফোলাটা খুব কাজের, কিন্তু এর লাড়া লাড়ি অভ্যাসটা একটু কমাইতে হবে। তাহলে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে কি, আরিফ ভাইকে ফোন দাও, ভাই আসেন।
ওরে দেওয়া যাবে।
আরিফ ভাই সহ যদিও বসে থাকে তাইলে সুন্দর ভদ্রলোকের মতো, জি ভাই, না ভাই ভাত খাবো, আচ্ছা না খাই পরে খাবো না, বুঝছো না আমার কথাটা? ওকে একটু গার্ডিয়ানশিপে রাখতে হবে, তাইলে ওরে ভালো ব্যবহার করা যাবে, ওরে কাজে লাগানো যাবে, পজিটিভলি কাজে লাগানো যাবে, তা নাহলে উগ্রবাদী হয়ে যাবে।
বুঝতে পারছি।
ব্যাপারটা হচ্ছে বিজ্ঞানী মোর, ওনার পুরো নামটা আমার মনে নাই, জাস্ট গুগল করলেই পাওয়া যাবে আর কি, উইকিপিডিয়ার লিঙ্কে আছে, আমি একবার পড়ছিলাম। সো ঘটনা হচ্ছে বিজ্ঞানী মোর এই লবণটা বানাইছিলেন বহু খোঁজাখাটনি করে, যে এর মধ্যে আসলে ফেরাস সালফেট থাকে, তবে বেশ সুপ্ত অবস্থায় থাকে। সুপ্ত অবস্থা থাকে মানে কি, এটাকে তুমি ল্যাবরেটরিতে প্রিজার্ভ করতে পারবা, সমস্যা হবে না, ফেরাস সালফেট ফেরিক সালফেটে পরিণত হয়ে যাচ্ছে না। যখন তোমার কাজে লাগে তুমি ঢেলে একটু দিবা, ওর মধ্যে যেহেতু একটা গান্ডু মিশে আছে, কোন গান্ডু? অ্যামোনিয়াম সালফেট, তার মধ্যে কোনো অম্ল ক্ষার জারক বিজারক কোনো চরিত্রই নাই, মৃদু অম্লধর্ম আছে, ওটা ব্যাপার না, মানে আলটিমেটলি এটা খুব সুন্দর করে পারফেক্টলি কাজ করে ফেরাস আয়নের। এবং আরও একটা মজার ব্যাপার হচ্ছে ফেরাস সালফেট মোস্টলি ব্যবহার করে জারণ বিজারণ বিক্রিয়ার জন্য। এবং তোমাদের কি মনে আছে ফেরাস সালফেট একা বিক্রিয়া করতে পারে না, ওর বিক্রিয়ার জন্য অম্ল মানে কোন মাধ্যম লাগে মনে আছে?
অম্ল মাধ্যম, Sulphuric acid.
অম্ল মাধ্যম।
এবং অ্যামোনিয়াম সালফেট একটু আগে বলছিলাম, মুখ দিয়ে বলে ফেলাইছিলাম, মৃদু অম্লধর্মী।
অম্ল মাধ্যম।
মৃদু অম্ল।
মৃদু অম্ল।
খেলা তো শেষ, তোমরা বোঝো নাই।
হুম, বুঝছি।
বুঝছি।
এবং সিমিলার একটা জিনিস দেখি তোমাদের এবার স্মৃতিশক্তির পরীক্ষা নিব আমি, রিলেট করতে পারো কেমন। সিমিলার একটা জিনিস তোমরা পাইছিলা, সিমিলার একটা জিনিস তোমরা পাইছিলা নাইন টেনে, যে বিক্রিয়া করানো দরকার ইমনকে দিয়ে, কিন্তু ইমনকে আলাদা করে বাজারে কিনতে পাওয়া যায় না, ইমনের সাথে প্যাকেট থেকে আরিফ ভাই বের হয়ে আসে, কারণ আরিফ ভাই না থাকলেও নষ্ট হয়ে যায়, ও উল্টাপাল্টা বিক্রিয়া করে। বলেন এরকম একটা জিনিস পাইছিলেন আপনারা নাইন টেনে, সেই জিনিসটা কি বলতে পারবেন?
অ্যামোনিয়াম সালফেটের সাথে
এসে।
অরে গরুর দল, তোরা মানুষ হবি কবে বল, কেন তোদের নিয়ে আমার এত প্যারা?
কণা নাও।
মনে আছে কণা নৌকায় করে চলে যাবে? এই বস্তুটাকে আমরা কি বলতাম বলেন দেখি?
এইটার মিশ্রণটাকে আমরা কি বলতাম? এইটাকে আমরা বলতাম হচ্ছে সোডা লাইম। এখন কথা হচ্ছে এইটাকে কেন ব্যবহার করতাম? আমাদের আসলে এখানে বিক্রিয়া করতো কে বলেন তো? মূলত বিক্রিয়া কি Calcium oxide করে নাকি সোডিয়াম হাইড্রোক্সাইড করে?
Sodium hydroxide.
Sodium hydroxide.
Sodium
এখানে আসল বিক্রিয়ক তো ছিল সোডিয়াম হাইড্রোক্সাইড। তাহলে আমরা এই যে ওইখানের যে বিক্রিয়াটা লিখতাম যে কণা কিসে করে চলে যাবে, নৌকায় করে চলে যাবে, নাও, তাই না? এইটুকুর বিক্রিয়াটা হবে। সো মূল বিক্রিয়ক যদিও সোডিয়াম হাইড্রোক্সাইড থাকে, কিন্তু ওর মধ্যে কেন ক্যালসিয়াম অক্সাইড মিশাইতো, এটা কি তোমাদেরকে বলি না আমি নাইন টেনে?
হুম, বলছি।
গাইডেন্সে রাখতে।
কারণটা হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড এই বিক্রিয়াতে আবার তাপও দেওয়া লাগে, মনে আছে কিনা তোমাদের? এই বিক্রিয়া কিন্তু একটু তাপ দেওয়া লাগে। সো নর্মালি আমরা ল্যাবরেটরিতে বিক্রিয়া করি কি টেস্ট টিউবের মধ্যে বা বিকারের মধ্যে কাচের জিনিস।
কাচের জিনিসে।
কাঁচ হচ্ছে সিলিকন ডাইঅক্সাইড এসআইও টু, যেটা খুবই মৃদু অম্লধর্মী সিলিকন ডাইঅক্সাইড। আর এর মধ্যে যখন তুমি মিশাইছো কি বলেন তো, ঢালছো হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড, যেটা প্রচণ্ড সবল ক্ষার। এইবার এর মধ্যে যদি তুমি একটু দাও তাপ, তাহলে কি হবে জানো? এই দুই ভদ্রলোক বিক্রিয়া করে এখান থেকে তৈরি করে কি sodium silicate N A two S I O three, অর্থাৎ তোমার এই কাচের পাত্র গলে গলে পড়ে যাবে। কিছু মনে হয় বোঝো নাই?
বুঝছি।
বুঝছি।
এই বিক্রিয়াটা যেন না হয়, যেহেতু সোডিয়াম হাইড্রোক্সাইড কাচের সাথে বিক্রিয়া করে, তাহলে আমরা সরাসরি সোডিয়াম হাইড্রোক্সাইড কখনো কোনো বিক্রিয়া দেই না। তুমি টিকাটুলির মোড়ে আজকেই যাও, কেমিক্যাল স্টোর যেখানে আছে, মানে যেখানে সায়েন্টিফিক জিনিসপত্র পাওয়া যায়, ওখানে যায় বলো তো যে চাচা একটু সোডিয়াম হাইড্রোক্সাইড হবে, খাবো। আরিফ ভাই বলছে এটা খাইলে পেট ঠিক হয়ে যাবে। তোমাকে দুইটা থাপ্পড় দিয়ে বলবে এই নে, তুমি হাতে নিয়ে দেখবা ওর বোতলের গায়ে লেখা আছে সোডা লাইম। সোডিয়াম হাইড্রোক্সাইড কিনতে পাওয়া যায় না। তোমরা বোঝো নাই বন্ধু।
বুঝছি ভাইয়া।
সো ব্যাপারটা হচ্ছে একইভাবে তুমি দোকানে যায় ফেরাস সালফেট কিনতে চাও, ল্যাবরেটরিতে স্যারের কাছে বলো যে স্যার ফেরাস সালফেটের বোতলটা ধরে দেন, স্যার তোমার কানটা ধরে মোর লবণের দ্রবণটা ধরে দিবে, কারণ আলাদা করে ফেরাস সালফেট আসলে
এক্সিস্ট করে না, স্টোর করা যায় না।
এক্সিস্ট করা।
বুঝিস নাই আমার কথা বাবা।
বুঝছি।
হুম ভাইয়া, এবার
এই একই কারণে আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড ডিরেক্ট ব্যবহার না করে সোডা লাইম ব্যবহার করি, এবং ওখানে জানি ক্যালসিয়াম অক্সাইড যেটা মিশানো হয়েছে ও কোনো কাহিনীই করে না, ও চুপচাপ বসে থাকে, ওরা সোডিয়াম হাইড্রোক্সাইডটা সামহাও গাইড করে, একটু প্রোটেক্ট করে রাখে যে ও যেন কাচের সাথে বিক্রিয়া না করে।
আমি তো তাই বলি, আপনি ওই যে
সবার কাছে বোঝা হয়েছে, ক্লিয়ার হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ ক্লিয়ার।
জি ভাইয়া।
বুঝছি।
এইটাকে আমরা বলি হচ্ছে মোর সল্ট, মোর লবণ দিয়ে অঙ্ক করছে আর কি।
ওই সল্টটা আমাদের পরিচিত পরিচিত লাগতেছিল বই, আমি হচ্ছে এই এমবিসির ইয়াতেই ওই বোতলের গায়ে দেখছিলাম, ফেরাস সালফেটের গায়ে লেখা ছিল অ্যামোনিয়াম
আচ্ছা ঠিক আছে, এবার তোমাদের আর একটা মজার জিনিস একটু বলে দেই এই সুবাদে আর কি। এই টাইপের যে লবণগুলো, এরকম তোমার আরো লবণ দেখছো মনে হয়, আমি জানি না, সেটা হচ্ছে যে ধরো এরকম একটা লবণ দেখছিলা কি, K two S O four dot L two S O four whole three dot twenty four H two O, এই বস্তুটা কি জানো?
ফিটকিরি।
এটাকে আমরা বলি
পটাশ অ্যালাম।
ফিটকিরি
ফিটকিরি, বাংলায় বলে ফিটকিরি, পানি টানি বিশুদ্ধ করার জন্য কাজে লাগায়, ইংরেজিতে বলা হচ্ছে পটাশ অ্যালাম, পটাল হয়ে গেছে পটাশ অ্যালাম।
পটাশিয়াম।
এখন ঘটনা হচ্ছে এইটার এটা উচ্চারণ করতে পারবা? মানে ধরো এই যৌগটা দেখলে তুমি কি বলো, কিভাবে পড়ো, কিভাবে কে টু এস ও ফোর এভাবে পড়তে হয় না?
হ্যাঁ,
তো এইটারে পড়তে পারবা কেউ? এটারে পড়ে শোনাও তো, এটারে কেমনে পড়ে?
Two S O four Al two S O four whole three four S two.
এগুলারে পড়ার সিস্টেম হচ্ছে potash aluminium sulphate dot twenty four H two, এইভাবে পড়ে আর কি, পটাশ অ্যালুমিনিয়াম সালফেট।
Potash aluminium
কারণ পটাশিয়াম সালফেট অ্যালুমিনিয়াম সালফেট আলাদা করে বলার দরকার নাই, বুঝো নাই?
বুঝছি।
মোর লবণের সংকেত কি দেখছিলা? F E S O four dot N H four whole two S O four N H four whole two S O four dot কত সিক্স এইচ টু ও ছিল, তাই না? তাহলে বলেন তো এটাকে পড়ে শোনাবেন কিভাবে?
Ferrous ammonium sulphate dot six
Ferrous
iron ammonium
Ferrous ferrous ammonium sulphate dot twenty sorry dot six H two, এভাবে পড়ে, বুঝেছো? আর একটা তথ্য জেনে রাখো, এই টাইপের লবণ তোমরা আরো কয়েকটা পাবা, আমাদের আমলে আরো অনেকগুলো পড়া লাগতো। এই লবণগুলোকে কি বলে জানো?
by salt.
এই এই বন্ধু পারলো কিভাবে?
ফাউন্ডেশন.
ও বলছিলাম না।
Foundation দিতে বলছিলেন। হুম।
আচ্ছা, এগুলাকে বলা হচ্ছে বাইসল্ট, বাংলায় নামটা আরো সুন্দর, দ্বিলবণ।
দিল।
লবণ।
মানে দুই ধরনের লবণ মিলে একটা নতুন লবণ বানাইছে, দ্বিলবণ, বাইসল্ট। এনিওয়ে, সো আজকে আর ক্লাস নিতে পারতেছি না, সরি। টোয়েন্টি ফাইভ ব্যাচ ওদিকে বসে আছে, তেইশ বাজে অলরেডি। সো তোমরা এই অঙ্কটা মারাত্মক পছন্দের আমার, খুবই সুন্দর, এবং এই অঙ্ক নিয়ে অনেক বিতর্ক আছে, এক এক টিচার এক একভাবে করায়। তারপরে আমি আমার নিজের যুক্তি তোমাদেরকে দিব ইনশাল্লাহ। আগামী দিন আবার দেখা হবে, কবে আমি জানি না, বৃহস্পতিবার, কালকে মনে হয় ক্লাস নিতে পারবো না, অ্যাডমিশনের ক্লাস আছে। ও আর অল্প কটা অঙ্ক ছিল, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা অঙ্ক আছে, করবা। এই অঙ্কটা বিশেষ করে তোমাদের জন্য বেশি ইম্পর্ট্যান্ট, তোমাদের ওই যে সৃজনশীলে এই অঙ্কটা বেশি আসে, প্রচুর আসতে দেখছি, ডেটা বেটা চেঞ্জ করে আর কি। সো ঠিক আছে, আজকের ক্লাস এই পর্যন্তই থাকুক। আজকে কত তারিখ? সাতাশ যাচ্ছে, অথচ এখানে লেখা নেক্সট ক্লাস নাকি হবে ছাব্বিশ তারিখে। চিন্তা করো এরা কত বড় ফাজিল।